কাঁথিতে ধান বোঝাই লরি উল্টে পুকুরে, আহত ৫, মৃত ২ এবং নিখোঁজ ১।
গাড়িটা ওখান থেকে নিয়ে আসছে, যখন গাড়িটা ঝোল মেরেছে তখন গাড়িটা নেচে গিয়ে ওখানে চলে গেছে।
কতজন ছিল গাড়ির মধ্যে? গাড়ির মধ্যে কতজন ছিল?
আমি গিনে নেই কতজন,
তবু আনুমানিক
6-7 জন ছিল।
গাড়িতে কি লোড ছিল?
হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম?
মার্কান্ডে পান্ডে।
আপনার গাড়ি চালক?
একটি ধান বোঝাই ১০ চাকার লরি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পড়ছে পুকুরে। পূর্ব মেদিনীপুরের কাঁথি থানার অন্তর্গত সাবাজপুট গ্রাম পঞ্চায়েতের বাগডিয়াতে এমন ঘটনা ঘটেছে। গাড়িতে ৮ জন থাকলেও বর্তমানে উদ্ধার করা সম্ভব হয়েছে ৭ জনকে। তার মধ্যে দুজনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে, বাকি একজনকেও উদ্ধার করা সম্ভব হয়নি। খারাপ রাস্তার কারণে এমনটা হয়েছে দাবি স্থানীয়দের।
হচ্ছে একে লোডিং গাড়ি, কয়েকজন ছিল শুনলাম, তার মধ্যে ৮ জন ছিল, ৬ জনের খবর পাওয়া গেছে, এখনো দুজনের কোনো খবর পাওয়া যায়নি। তার মধ্যে দুজন মরে গেছে বলে আমাদের অনুমান, আর একজন এখনো পুকুরের মধ্যে আছে। ওদের পরিবারগতভাবে যেভাবে খবর এসছে, এখন সেটা আমাদের প্রশাসনের তরফে তদন্ত চলছে। পুকুরকে মেশিনের মাধ্যমে জল টল সেচিং করে যদি ওই ডেড বডি তোলা।
গাড়ির নম্বর WB 23D 7035। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে কাঁথি থানার পুলিশ। দুখানা মকরিনের সাহায্যে গাড়িটি উদ্ধার করার চেষ্টা চলছে। সাবাজপুট অঞ্চল প্রধান রামগোবিন্দ দাস জানান, আহত ও নিহত ব্যক্তিরা রামনগরের সটিলাপুর গ্রামের বাসিন্দা।
খুব দুর্ভাগ্যজনক আজকের এই এমনই এক খুব বেদনাদায়ক ঘটনা যে আমাদের এই মেন রাস্তার যে আজকে এই যে দেখতে পাচ্ছেন যে এই গাড়িতে টোটাল ৮ জন ছিল, তার মধ্যে এই মুহূর্তে একজন এখনও আমরা উদ্ধার করতে পারিনি। সমস্ত দমকল বিভাগ এবং পুলিশ এ থেকে সমস্ত জন এসছেন, কিন্তু এখনও উদ্ধার কার্য চলছে। তা এখনও আমরা একজনের এখনও হদিশ পাইনি। এখন দুজন আমরা যা জানতে পারলাম যে ওনাকে হসপিটালে নিয়ে যেতে যেতে দুজনেই মারা যায়, আর বাদ বাকি চিকিৎসা
যে আটকে আছে বা যারা মৃত হয়েছে তারা কি স্থানীয়?
হ্যাঁ বলুন।
যারা মৃত হয়েছে বা যে আটকে আছে তারা কি স্থানীয় এখানে লোকাল?
না না, সটিলাপুর, আমাদের এই রামনগর সটিলাপুর গ্রাম পঞ্চায়েতের কাছাকাছি ওনারা এই সব লোডিং আনলোডিংয়ের কাজে থাকে।
হচ্ছে না।
দেখুন, খুবই দুর্ভাগ্যজনক এবং খুব বেদনাদায়ক আমাদের এই আজকের এই ঘটনা, যে অবস্থায় আমাদের যে গাড়িটা পাল্টি খেয়েছে, একদম ধান ভর্তি এরা ছিল, কিন্তু ৮ জন গাড়িতে ছিল। তা এই মুহূর্তে একজনকে এখনো আমরা খুঁজে পাচ্ছি না এবং সমস্ত দমকল থেকে আমাদের থানার আইসেফের নেতৃত্বে সমস্ত আধিকারিক বৃন্দ সহ আমাদের এলাকাবাসী সবাই ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু এখনো আমরা একজনকে উদ্ধার করতে পারিনি এবং দুজনকে আমাদের বাদবাকি যতজন ছিল তাদেরকে মহকুমা হসপিটালে পাঠানো হয়েছিল। তার মধ্যে দুজন এখনো অবধি যেটা আমাদের কাছে মারা গেছে। তাই আমাদের খুবই এই আমাদের গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে কেন এবং যাদের পরিবারের যাদের হারিয়েছে।
আচ্ছা, দীর্ঘদিন এই বেহাল রাস্তা রয়েছে, তারপরে এই রাস্তা সংস্কার হচ্ছে না, কি বলবেন? আপনি তো এলাকার প্রতিনিধি, পঞ্চায়েত প্রধান, কি বলবেন?
দেখুন, এটা একটা টেকনিক্যাল একটু সমস্যা ছিল, যেহেতু ওটা সমস্যার সমাধান হয়েছে এবং এটা বহু জায়গায় আমি নিজেও দরবার করেছি। তাই এই রাস্তার যে বেহাল দশা, সেটা আমি গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে নিশ্চয় দায়ভার আমি নিশ্চয়ই এড়িয়ে যেতে পারি না, নিশ্চয়ই আমারও সেটা দায় আছে। তাইও আগামী দিনে আমি নিশ্চয়ই আমাদের বহু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি এবং সেটা গতকাল আমার কাছে যে কন্ট্রাক্টর কাজ পেয়েছে উনি এসে দেখা করে গেছেন, দু একদিনের মধ্যে কাজটা শুরু করবেন। কিন্তু তারই এতে এই এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেটা আমাদের কাছে খুবই একটা দুঃখজনক, বেদনাদায়ক এবং যেটা আশা করা ছিল না সেটা হয়ে গেছে।
আচ্ছা, এই গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
এটা আমাদের এখানে ধান ব্যবসায়ী এক আমাদের অনুকূল দাসবাবু, ওনার ধান বোঝাই গাড়ি ছিল। ওটা সম্ভবত হয় বালিসাই যাওয়ার প্রোগ্রাম ছিল আর কি, এবং সেখানকারই বেশিরভাগ শ্রমিক ছিল, প্রায় 7 জন তাদের শ্রমিক ছিল এবং ড্রাইভারও ছিল। কিন্তু এখনো অবধি যে একজন পাওয়া যায়নি এবং দুজন মারা গেছে।
তাহলে উদ্ধারের ক্ষেত্রে কি ব্যবস্থা গ্রহণ করছে?
আমরা সবাই মিলে আমাদের যে দমকল থেকে শুরু করে এবং আমাদের আধিকারিক সাহেবকে আমরা সবাই একযোগে জলটা শেষ করার ব্যবস্থা নিচ্ছি।